আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ট্রিক স্টেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে এই চ্যানেলে আমি আমার ব্যক্তিগত টেক লাইফের বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করি। গত সপ্তাহে আমার সাথে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে যে আমার পিসিতে থাকা ডাটা এনভিএমই ড্রাইভ, যেটা হচ্ছে টিমের টি ফোর সিরিজের দুই টেরাবাইট, সেটা একদম গন, সাডেনলি ডেড। ওয়ারেন্টির কথা বলে লাভ নাই, এটা আমি সাড়ে তিন বছর ব্যবহার করেছিলাম এবং কিনেছিলাম আমেরিকান অ্যামাজন থেকে। That means warranty claim করানো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না। এখন কি করি কি করি খুঁজতে খুঁজতে বেছে নিলাম কিংস্টোনের এই N V three P C I gen four N V M E M dot two S S D. কেন এটা বেছে নিলাম? চিন্তা করে দেখলাম যে ওয়ারেন্টি সাপোর্টটা ভালোই, এবং আজকে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশে এটা আমি ষোলো হাজার দুইশো টাকায় পেয়েছি। অলরেডি কিন্তু কিছু দোকানে এটার দাম অনেক বেড়ে গিয়েছে। ভাই, কয়েক মাস আগেও এই এসএসডিটা বোধহয় আরও অনেক কমে পাওয়া যেত, কিন্তু আপনারা যারা টেক মার্কেট সম্পর্কে জানেন তারা অবগত আছেন যে র্যাম এবং এসএসডির দাম কিন্তু প্রতিদিন বাড়ছে। এই ভিডিওতে আমি এই এসএসডিটা আনবক্সিং করব, যদিও আসলে আনবক্সিং করার কোনো কিছু নাই। এরপর আমি আমার মাদারবোর্ডে সেট করব এবং কম্পিউটারে বুট করব, দেন একটু চেক করে দেখবো যে এটা অরিজিনাল কিনা, স্পিড টেস্ট করবো কিনা আমি জানি না। পুরো সময়টা আশা করছি আপনাদেরকে একটা আনকাট এক্সপিরিয়েন্স আমি শেয়ার করতে পারবো। আচ্ছা আসুন, প্রথমে এটা আমি সতর্কভাবে একটু আনকাট করি, আনবক্সিং না, আনকাট। ইয়েস, এই তো এসএসডিটা কাছ থেকে একটু দেখি। Kingston N V three model number, P C I gen four, ওয়ারেন্টির কথা লেখা আছে, আরও বিভিন্ন জিনিস লেখা আছে। আচ্ছা, বক্সের পেছনটা যদি একটু দেখি, এখানে কিন্তু লেখা আছে যে assembled in Taiwan, so made in কিন্তু লেখা নাই। আর ব্যাক সাইডে একদম কোনো কিছু নেই। আমি যতটুকু জানি এটা কিন্তু একটা ডি র্যাম লেস এসএসডি, তার মানে এটা কিন্তু হাই পারফরমেন্স কাজের জন্য না। আমার মূলত এই এসএসডিতে আমি ডাটা সেভ করব, আমার বিভিন্ন ছবি, ভিডিও এসব। এখানে জাস্ট এক টেরার এই যে দেখতে পাচ্ছেন দুটো চিপ রয়েছে। এখন এই জিনিসটা সেট আপ হবে আমার মাদারবোর্ডের ওই যে ওই এনভিএমই সেকেন্ড পোর্টে।
উইন্ডোজ হিসাবে অলরেডি আমার একটা এনভিএমই ড্রাইভ সেট করা আছে। আচ্ছা আসুন এটাকে আমি প্রস্তুতি নেই। ওকে, আচ্ছা কি করব, এই যে স্ক্রু রেডি, এভরিথিং রেডি। হুম ওকে, এই যে এনভিএমই স্লটে কানেক্ট করে এই যে স্ক্রুটা যেটা আছে স্ক্রুটা আমি লাগিয়ে দিব। হুম ইয়েস, বসে গিয়েছে। এখন আমাকে গ্রাফিক্স কার্ড কানেক্ট করতে হবে। আনফরচুনেটলি যখনই আমি গ্রাফিক্স কার্ডটা কানেক্ট করব আমি কিন্তু আর এই এনভিএমই ড্রাইভটা দেখতে পাবো না। ইয়েস, সতর্কভাবে করছি। হুম ওকে, গ্রাফিক্স কার্ড স্ক্রু দিয়ে লাগিয়ে দিচ্ছি। হুম হুম গ্রাফিক্স কার্ডের পাওয়ার, এবার ডিসপ্লে পোর্টগুলা কানেক্ট করব। Okay, time to power on the P C. এই যে সুইচ অন করেছি। ওকে, আগে আমি একটু বায়োসে ঢোকার চেষ্টা করব যে এসএসডিটা ঠিক মতো পাচ্ছি কিনা দেখার জন্য। আমার গিগাবাইট মাদারবোর্ডে বায়োসে যেটা হবে ডিলিট প্রেস করে সিস্টেম অন হয়েছে, ইয়েস বুট হয়েছে। দেখি কি হয়। এম টু, ইয়েস ডিটেক্টেড, দেখতেই পাচ্ছেন কিংস্টোন। ওকে, তাহলে আর আমি ভেজাল না করি, সোজাসুজি হ্যাঁ আমি বায়োস থেকে এক্সিট দিয়ে দিলাম। হুম ওকে, কম্পিউটার চালু হচ্ছে। যাক, তার মানে আমার জিনিস ওকে, ফার্স্ট ধাক্কায় কম্পিউটার চালু হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে এটাকে আমার ফরম্যাট দিতে হবে ডাটা ড্রাইভ হিসাবে, সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আনকাট ভিডিও যেহেতু করছি এবং আমার চ্যানেলে আপনারা যারা ভিডিও দেখতে আসেন, আমি জানি যে আপনারা পুরো ভিডিওটাই একদম র এক্সপিরিয়েন্স পেতে চান। ওকে ওকে, এই যে আমার কম্পিউটার চালু হয়েছে। এখন একটা ড্রাইভ ফরম্যাট ছাড়া কিন্তু এটা দেখা যায় না। আমি যদি এই যে আমার দিস পিসিতে যাই, দেখতে পাবেন আমার এই দুই টেরার ড্রাইভটা কিন্তু অনুপস্থিত। হ্যাঁ, এখন আমাকে চলে যেতে হবে আমি চলে যাচ্ছি ডিস্ক ম্যানেজমেন্টে চলে যাব। হ্যাঁ, আমি ডিস্ক ম্যানেজমেন্টে যাচ্ছি। এই যে ডিস্ক ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এখনই কিন্তু ড্রাইভটা চলে আসার কথা। কোনো কিছু আমি প্রেস করছি না, কিবোর্ড মাউস আনটাচ অবস্থায় আছে। একটু সময় লাগছে কারণ একটা নতুন স্টোরেজ ডিভাইস যেহেতু কানেক্ট হয়েছে, সুতরাং কিছুটা সময় লাগতেই পারে। এই তো উইন্ডোজ নিজে থেকেই আপনাকে জানতে চাচ্ছে যে কি করবেন। এটা কোনোভাবেই আমার এমবিআর না, এটা অবশ্যই জিপিটি হবে। দিলাম জিপিটি, তাতেও কিন্তু কাজ শেষ না। এবার এটাকে আমার ফরম্যাট দিতে হবে, তার আগ পর্যন্ত এটা আনঅ্যালোকেটেড অবস্থায় থাকবে। ওকে, আমি এখানে একটাই ফরম্যাট বানাবো, একদম জাস্ট একটা সিম্পল ফরম্যাট, এনটিএফএস থাকুক সমস্যা নাই। ড্রাইভের নাম দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ড্রাইভ আলাদা আলাদা সিলেক্ট করতেন তাহলে ব্যাক উইন্ডোতে গিয়ে স্টোরেজের অ্যামাউন্ট লিখে ফেলতে হতো। ওকে, হুম, একটু আছে, এই তো ফরম্যাটিং হচ্ছে, এই তো হয়ে গিয়েছে, ডান। এখন আমি জিনিসটা একটু চেক করব সেন্টিনেল দিয়ে, এটা কি আসলে আদৌ কোনো ইউজড এনভিএমই আমাকে সেলার ধরিয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি সেন্টিনেল সফটওয়্যার দিয়ে এটার রাইট হিস্টোরি, লাইফ টাইম এগুলা একটু চেক করব। ওকে, চলে এসেছে কিংস্টোন একশো পার্সেন্ট হেলথ। না, এটা আমি প্রথমবারের মতো ব্যবহার করছি বলে আমার মনে হচ্ছে। এই যে একশো ছেচল্লিশ মেগাবাইট দেখছেন ভাই, এটা কিন্তু যাকে বলে কোম্পানি টেস্টিং পারপোজেই করে থাকতে পারে। কোনো ধরনের উল্টাপাল্টা কোনো কিছু নেই, অ্যালার্ট নেই, সব কিছু ঠিক আছে। আমি একটু দেখি যে এইচডি টিউন কি, হ্যাঁ এইচডি টিউনও আমার সিস্টেমে ইনস্টল করা রয়েছে। আমি একটু হেলথটা দেখে নিব। Yes, health status not available দেখাচ্ছে, বুঝতে পারছি না। এরর স্ক্যানে আর যাচ্ছি না, ইনফো সব কিছু ঠিক আছে। ডিস্ক ক্রিস্টাল ডিস্ক ইনফো সেটা কি আমার পিসিতে আছে? একটু চেক করে দেখি। S S D testing crystal disk mark, okay আচ্ছা ডিস্ক মার্ক একবার পেলাম যখন, ওরে এটা চলবে না, তাহলে কোনটা চলবে? ওকে চেক করব ড্রাইভটা কোনটা, এটা হচ্ছে D drive. হুম, D drive one giga করে চেক করব। ওয়ান গিগা, আচ্ছা ওয়ান গিগাই দিই দেখি। হ্যাঁ, রিড রাইট স্পিড টেস্ট হচ্ছে এখন ফর the first টাইমের মতো আমার এই Kingston P C I Express gen four N V M E ড্রাইভে। দেখি কি রেজাল্ট আসে। রিড স্পিড সাড়ে তিন গিগাবাইট, আমি বলবো যে স্যাটিসফ্যাক্টরি। বিজ্ঞাপনের ভাষায় তো আসলে দুনিয়া চলে না, বিজ্ঞাপনে এই যে এটা লেখা, এটার দিকে আমি আসলে কখনো ফিরেও তাকাই না। রিড স্পিড, এখন রাইট স্পিড দুই গিগাবাইটের মতো থাকলেই আমি সন্তুষ্ট। আবারও বলে রাখি, আমার এখানে কিন্তু ডেটা ব্যতীত অন্য কোনো কিছুই থাকবে না, নাথিং, একদম সব কিছুই ঠিক আছে।
আচ্ছা, টেস্ট চলতে থাকুক। এখন আপনারা বলুন, এই যে ষোলো হাজার টাকা বাজেটে নভেম্বরের বারো তারিখে যখন প্রতিদিন কিনা এসএসডির দাম বাড়ছে, আমার ডাটা ড্রাইভ হিসাবে এই কিংস্টোন চয়েস করাটা কেমন হয়েছে? ওয়ারেন্টি কিন্তু আমার জন্য গুরুত্বপূর্ণ। আমি এটার সাথে একদম পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাব। সুতরাং ডিভাইস নষ্ট হলে, এই যে যেমন আমার টিমে টিমের যেটা হয়েছে অ্যামাজন থেকে কেনা, সাড়ে তিন বছরের মাথায় নষ্ট হয়ে গিয়েছে, আমি কোনো কিছুই করতে পারছি না, এই জাতীয় কোনো কিছু হবে না। আর ডিরাম আমার সেটা নিয়ে কোনো চিন্তা নেই, কারণ স্পিড আমার জন্য ম্যান্ডেটরি না। আশা করি কয়েকদিন পর এই ড্রাইভটি কেমন পারফর্ম করছে বা আমার উইন্ডোজে কোনো ঝামেলা করছে কিনা সেটা নিয়ে আরেকটা রিভিউ ভিডিও যদি আমি প্রয়োজন মনে করি তাহলে আপলোড করব। রাইট স্পিড কিছুক্ষণ পরেই চলে আসবে। এখন ভিডিওটা আমি শেষ করার প্রস্তুতি নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার এসেছেন এই ভিডিওটা দেখার জন্য, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই এই ভিডিওটি যদি মনে হয়ে থাকে যে কাজের, দুই টেরাবাইট এসএসডি কিন্তু মানুষ এখন আস্তে আস্তে কিনছে, তাহলে আমার এক্সপিরিয়েন্সটা কেমন সেটা যদি বন্ধু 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 পরিবার পরিজন কলিগদের সাথে শেয়ার করতে চান তাহলে প্লিজ ভিডিওটি তাদের ওয়ালে একটু শেয়ার করে দিবেন বা লিঙ্ক সেন্ড করে দিবেন। রাইট স্পিড সন্তোষজনক, আলহামদুলিল্লাহ, আমি যেমনটা ভেবেছিলাম তেমনটাই পেয়েছি। ভিডিও শেষ করছি, সবাইকে ধন্যবাদ।